স্বাস্থ্যকর খাবার মানেই কি অনেক ঝক্টি ঝামেলা? একদমই না। আজকে আমরা এমন ১৫টা খাবারের কথা বলবো যেগুলো হাতের কাছে থাকলেই যে কোনো রান্নাঘর একটা স্মার্ট কিচেন হয়ে উঠবে, আর স্বাস্থ্যকর জীবনযাপনও হয়ে যাবে অনেক সহজ। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
আচ্ছা, সপ্তাহের ৭ দিন কি রান্না হবে এইটা ভাবা কি একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়? এই ব্যস্ত জীবনে আগে থেকে সব খাবারের পরিকল্পনা করাটা সত্যি বলতে বেশ কঠিন একটা কাজ। আর শুধু আমরা না, পুষ্টিবিদরাও কিন্তু এটাই বলেন যে সব সময় আগে থেকে মিল প্ল্যান করাটা বাস্তবসম্মত নাও হতে পারে। আর এখানেই আসল মজাটা, কারণ এর একটা খুবই সহজ সমাধান আছে।
আসল রহস্যটা কিন্তু কোনো জটিল পরিকল্পনায় নেই, বরং একটা ভালোভাবে গোছানো রান্নাঘরে আছে। চলুন দেখি কোন কোন জিনিস হাতের কাছে থাকলে স্বাস্থ্যকর খাবার বানানো একদম সহজ হয়ে যায়। যে কোনো স্বাস্থ্যকর খাবারের কথা ভাবলেই সবার আগে আসে প্রোটিনের নাম। তো চলুন এমন কিছু দারুণ প্রোটিন আর ডালের কথা জেনে নিই যেগুলো পেট ভরা রাখবে আর অসময়ে খিদে পাওয়া থেকেও বাঁচাবে। এই পর্বে আমরা দেখব ৫টা অসাধারণ প্রোটিনের উৎস যা রান্নাঘরে থাকাটা কিন্তু মাস্ট।
টিনজাত ছোলা কিন্তু একটা দারুণ জিনিস। শুধু যে প্রোটিন আর ফাইবারে ভরপুর তাই না, এটা দিয়ে চোখের পলকে র্যাপ বা স্যুপের মতো মজাদার খাবারও বানিয়ে ফেলা যায়।
মুরগির বুকের মাংস তো প্রায় সবারই পছন্দের। এটা প্রোটিনের একটা দারুণ নির্ভরযোগ্য উৎস। যে কোনো শস্য আর কিছু রঙিন সবজির সাথে মিলিয়ে নিলেই হয়ে গেল একটা পারফেক্ট স্বাস্থ্যকর ডিনার।
হাতে একদমই সময় নেই, কিন্তু ভালো মানের প্রোটিন চাই, তাহলে স্মোকড স্যামন হতে পারে এর সেরা সমাধান। এটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যাকে বলা যায় আমাদের হার্ট আর মস্তিষ্কের জন্য একটা সুপারফুড।
তবে হ্যাঁ, একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে। স্মোকড স্যামন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হলেও এতে সোডিয়ামের পরিমাণটা একটু বেশি থাকতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই ভালো।
টোফু নিয়ে অনেকের হয়তো ভুল ধারণা আছে, কিন্তু এক্সট্রা ফার্ম টোফু আসলে প্ল্যান্ট বেসড প্রোটিনের এক অসাধারণ উৎস। প্যানে ভাজলে এর বাইরেটা হয় মুচমুচে আর ভেতরটা নরম। আর কিছু গবেষণায় তো এর ক্যান্সার প্রতিরোধী গুণের কথাও বলা হয়েছে। দারুণ না? লাল মসুর ডালের সবচেয়ে বড় সুবিধা হল এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এর হালকা মিষ্টি স্বাদটা ডাল বা স্যুপের জন্য একদম পারফেক্ট। আর পুষ্টিগুণ? সে তো ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর।
একবার ভাবা যায়, মাত্র এক কাপ শুকনো মসুর ডালে প্রায় ৪৬ গ্রাম প্রোটিন থাকে। এটা আসলেই প্ল্যান্ট বেসড প্রোটিনের একটা পাওয়ার হাউস। আচ্ছা, প্রোটিনের কথা তো হলো, এবার আসা যাক এমন কিছু শস্য বা কার্বোহাইড্রেটের কথায় যেগুলো আমাদের শরীরে মূল শক্তিটা যোগায়।
চলুন এবার জেনে নেওয়া যাক এমন তিনটি শস্যের কথা যেগুলো রান্নাঘরে থাকলে শরীরে শক্তির অভাব কখনোই হবে না।
সাধারণ সাদা পাস্তার চেয়ে হোল হুইট স্প্যাগেটি কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ এতে থাকা ফাইবার আমাদের হজমে সাহায্য করে, এমনকি কোলেস্ট্রল নিয়ন্ত্রণেও দারুণ ভূমিকা রাখে।
কিনোয়াকে কিন্তু সুপার গ্রেন বলা হয়, কারণ এটা একটা কমপ্লিট প্রোটিন, মানে আমাদের শরীরের জন্য জরুরি সব অ্যামিনো অ্যাসিড এতেই আছে। এছাড়াও এটা শরীরের ভেতরের প্রদাহ কমাতেও সাহায্য করে। সকালের নাস্তার জন্য কুইক কুকিং ওটসের চেয়ে দ্রুত আর স্বাস্থ্যকর অপশন সাইদেই আছে। মাত্র 2 মিনিটেই তৈরি হয়ে যায়, আবার কোলেস্ট্রল কমাতে আর ব্লাড সুগার ঠিক রাখতেও দারুণ কাজ করে। আচ্ছা, প্রোটিন হলো, কার্বস হলো, কিন্তু খাবারকে মজাদার বানাবে কে? এবার আমরা কথা বলবো সেই সব ফ্লেভার, ফ্যাট আর অন্যান্য উপাদান নিয়ে, যা খাবারে আসল প্রাণটা নিয়ে আসে।
এই জিনিসগুলো খাবারকে শুধু সুস্বাদুই করে না, প্রত্যেকটার আলাদা স্বাস্থ্য উপকারিতাও আছে। যেমন ধরুন, বোন ব্রথ আমাদের জয়েন্টের জন্য ভালো, মিষ্টি আলু পটাশিয়ামের দারুণ উৎস, পালং শাক আয়রন যোগায়, আর টমেটো তো হার্টের বন্ধু।
আর সবশেষে অলিভ অয়েল, পেঁয়াজ আর আপেল, এই তিনটা জিনিস ছাড়া কি আর রান্নাঘর জমে? এরা খাবারে যেমন অসাধারণ স্বাদ নিয়ে আসে, তেমনি আমাদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সুরক্ষাতেও কিন্তু এদের বড় ভূমিকা আছে।
তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? কঠোর পরিকল্পনা থেকে বেরিয়ে এসে সম্ভাবনার দিকে ফোকাস করা। আর আসল জাদুটা কিন্তু একটা গোছানো রান্নাঘরেই লুকিয়ে আছে। আসলে রান্নাঘরে যখন সঠিক উপাদানগুলো হাতের কাছে থাকে, তখন খুব কম পরিশ্রমেও দারুণ পুষ্টিকর আর মজাদার খাবার তৈরি করা যায়। আর এটাই হলো আসল স্বাধীনতা।
পুরো ব্যাপারটাকে তাহলে তিনটা সহজ ধাপে ভাবা যেতে পারে। ১, রান্নাঘরে এই দরকারি জিনিসগুলো স্টক করা। ২, নিজের পছন্দ আর প্রয়োজন মতো মিক্স অ্যান্ড ম্যাচ করে রান্না করা। আর ৩, কোনো রকম ঝামেলা ছাড়াই স্বাস্থ্যকর খাবার উপভোগ করা।
তাহলে এখন প্রশ্ন হল, এই যে ১৫টা দারুণ জিনিসের কথা বলা হলো, এর মধ্যে কোনটি সবার আগে রান্নাঘরে জায়গা করে নিচ্ছে?